খামারি বন্ধুরা, শীতকালে বয়লার মুরগি লালন পালন অত্যন্ত কষ্টকর। এই সময় সাধারণত hardlink বা গাদাগাদির কারণে অনেক বাচ্চা মারা যায়। সে বিষয়ে আজকে সমাধান দেওয়া হবে। কয়েকটি টিপস ব্যবহার করলে এই hardlink বা গাদাগাদির সমস্যা সমাধান হয়ে যাবে। সেটা প্রথমত হলো, ব্রয়লার মুরগির তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। বোর্ডিংয়ে পর্যাপ্ত তাপ প্রয়োগ করতে হবে, তাহলে হার্ডলিংয়ের সমস্যা হবে না। সেকেন্ড বিষয়, যে বিষয় তাপ দেওয়ার পরে hardlink হচ্ছে, তাহলে পেপার ভিজে যাওয়া বা হলো নিচের গোড়া ভিজা থাকার কারণেও hardlink হয়। এটা এই গোড়াটা শুকনা করে দিতে হবে। থার্ড যে বিষয় সেটা হলো পানি স্বল্পতার কারণেও hardlink হয়। খামারে পানি ফুরিয়ে গেছে, এই সময়তে পানি দিলে সাধারণত পানি খাবার পরে মুরগির একটু ঠান্ডা বেশি লাগে। এই ঠান্ডা লাগার কারণে তারা নিজেদের মধ্যে তাপ উৎপন্ন করার জন্য গাদাগাদি হয়ে অনেক মুরগি মারা যায়। যে সময় এই সমস্যার সমাধানের একমাত্র উপায় হলো ব্রুডিং চলাকালীন বা গাদাগাদি hardlink হওয়া সাত আট দিন, সর্বোচ্চ দশ দিন এগারো দিন পর্যন্ত এই সমস্যা দেখা দেয়। এই সময়তে যদি এরকম মনে হয় তাহলে অবশ্যই পানি গরম করে ফুটিয়ে গরম পানি দিনে চার থেকে পাঁচবার দেওয়া হলে এই hardlink সমস্যা হবে না। গরম পানি আপনার বাচ্চাকে তার তাপমাত্রা, শরীরের তাপমাত্রা কন্ট্রোল করবে এবং শরীর গরম রাখবে।